আমার চাচি কই? চাচি?
নেই।
ওয়াল্লা, চাচি নাই। চাচি খেদাইয়া দিছেন কেন? চাচিকে খেদালেন কেন?
ভালো না হলে না হয় তো।
ও আচ্ছা, চাচি ভালো না, এই জন্য চাচিকে খেদাইয়া দিছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো না? বাসা কই চাচা?
বলবো।
গোপালপুর। ও, এখানে কি, কোথায় থেকে আসছেন? যাইবা কই?
না যাবো।
কই যাইবা? খাও।
চলে না। চলে না, চলে না।
কি চলে? আর কি খাইবা?
না যাবো না।
আর কিছু খাইবা? কলা খাইবা? রুটি খাইবা সাথে? কি খাইবা? কি খাইবা বলো?
যাবো না।
আর কিছু খাবা না? এই সিরাজ ভাই, আর একটা রুটি কোথায় নি? একটা রুটি দিল। রুটি নাই? দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, কলা তো গেছে গা। নাও। ওইটি কলা। বসো। বসো। হ্যাঁ, গাড়ি বসো। হ্যাঁ। আচ্ছা, গালি দিও না। খাও।
না, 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 না।
তুমি ছিঁড়ে খাবা? তাইলে নিয়ে রাখো। বাসায় যাইবা না? বাসায়?
বাসা কোনে? মেলা দূর।
বাসা কোথায়? গোপালগঞ্জ না গোপালপুর? গোপালপুর। বাসায় কে কে আছে? একটু কাছে আনো। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই চাচা এখন আছেন mirpur গার্লস স্কুলের রাস্তার মুখে। এই চাচাকে যদি কেউ চিনেন বা পরিবারের যদি কেউ সন্ধান চান, তাহলে এই চাচা আজ প্রায় 2 থেকে 3 দিন যাবত mirpur গার্লস স্কুলের রাস্তার পাশেই আছেন, পিৎজা কিং এর সামনে। আপনারা যোগাযোগ করবেন বা চাচাকে যদি কেউ চিনেন তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা এই চাচাকে মিরপুরের যে কোনো আশেপাশে আপনারা পাবেন।
আপনার বাসার সামনে।
চাচার মুখ একটু ভালো করে দেখাও। এই হচ্ছেন এই চাচা। যদি চাচার ফ্যামিলির সন্ধান কেউ দিতে পারেন তাহলে আমরা নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দেব, অথবা চাচাকে যদি কেউ চিনেন তাহলে হবিগঞ্জ জেলা বাহুবল উপজেলা mirpur বাজারে যোগাযোগ করবেন, এই চাচাকে পেয়ে যাবেন।
আপনার বাসার সামনে।
এই চাচা আমার বাসার সামনে 2-3 দিন ধরে আছেন।
চাচা, গোপালপুর কোন ইউনিয়ন?
নিশুদ দাস, আজরাপুর।
ইসুদ দেশ?
আজরাপুর।
আজরাপুর ইউনিয়ন। আপনারা কয় ভাই চাচা?
আর কোনো বারোটাই নেই।
ভাইটাই নাই? ছেলে আছে?
তাও নেই।
তাও নেই। আমার চাচি কই? চাচি?
নেই।
ওয়াল্লা, চাচি নাই। চাচি কই গেছে?
না, বাইরে বাইরে যাইবে বাইরে যে ওটা দিছে।
খেদাইয়া দিছেন কেন? চাচিকে খেদালেন কেন?
ভালো না হলে না হয় তো।
ও আচ্ছা, চাচি ভালো না এই জন্য চাচিকে খেদাইয়া দিছেন। ও আচ্ছা, তাহলে আমার ভাই কই? ভাই ওরা কই? আপনার ছেলে নাই। আপনার ইয়া নাম কি? ইউনিয়ন?
জেলা মাগুরা, থানা মাগুরা,
থানা মাগুরা, মাগুরা থানা,
আর ইউনিয়ন আজরাপুর,
আজরাপুর ইউনিয়ন। আচ্ছা,
উত্তর মাগুরা,
কোন ওয়ার্ড? কত নম্বর ওয়ার্ডে?
১ নম্বর।
7 নম্বর ওয়ার্ড। আচ্ছা আচ্ছা, তা আপনি বাসা যাইবেন না? যদি কেউ নিতে চায় যাইবেন না?
জেলা যাতে আসলাম ওই বাজারে, ওই বাজারে, নাকের বাজারে, ওই অমতে
কোন বাজারে যেতে চাইছিলেন? ওইদিকে? ও আচ্ছা আচ্ছা,
নাকের বাজারে যাতে গেছিলাম হেঁটেই, কয়েকটা লোক এসে চাপিয়ে ধরেছিল, ধরে যেতে পারিনি, হেঁটে এসে বসি।
হাইটা। হ্যাঁ, আচ্ছা, এই যে এই জায়গায় বসছেন এই জায়গার নাম হচ্ছে মিরপুর।
নতুন নাম।
হ্যাঁ, নতুন নাম। আচ্ছা, যদি কেউ এই চাচাকে নিতে চান অথবা চাচার ফ্যামিলির ডিটেলস আমি দিয়ে দেব। আর চাচার মুখেই সবাই শুনলেন। মাগুরা থানা, আজরাপুর ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড। 7 নম্বর ওয়ার্ড। চাচা, আপনার নাম কি চাচা?
উদবালি।
কুত্তি। বাবার কি? কি? ইসুফ হোসেন। হিজুব হোসেন।
বিশ্বাস।
ইসুফ বিশ্বাস। আচ্ছা, ইসুফ বিশ্বাস তো চাচা হিন্দু, মুসলমান না? ইসুফ হোসেন না? ইসুফ হোসেন। তাহলে ইসুফ বিশ্বাস তাইলে?
বিশ্বাস।
আচ্ছা, হ্যাঁ, তাই না?
হ্যাঁ।
এক। আচ্ছা, যদি কেনেন তাহলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।